স্বামীর সঙ্গে ঝগড়া করে বাবার বাড়িতে চলে এসেছি। আসার সময় স্বামীকে উচ্চস্বরে বলেও এসেছি, তোমার সঙ্গে আমি আর সংসার করব না। স্বামী শুধু আমার সঙ্গে নির্বাক দৃষ্টিতে চেয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্র ভাইয়া আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ফাতেমা, তুই আবার এখন চলে আসলি? হঠাৎ করে যে তুই চলে আসলি না বলে? আমি তখন আমার ভাইয়াকে বললাম, কেন আসতে পারি না, নাকি আসতে বারণ আছে? ভাইয়া তখন এক বাঁক হেসে আমার দিকে তাকিয়ে বলল, আরে সেটা বলছি না, তুই তো আসার সময় সবসময় বলেই আসিস, আজ যে হঠাৎ করে চলে আসছিস এই জন্য বলছি। আচ্ছা, তুই তাহলে বিশ্রাম কর বোন, আমি বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসি। ঠিক সেই মুহূর্তে আমার ভাবি এসে বলল, বাবা, দরদ যে একবার উতলায় পড়ছে। আমার বাবা মা ভাই বোন আসলে তো বাজারে যাওয়ার নাম গন্ধটাও আসে না, আর বোনকে দেখে সাথে সাথেই বাজারে চলে যাচ্ছ। বলি কি, পকেটে কি টাকা আছে, নাকি ছেলের স্কুলের জন্য যে টাকাটা রেখেছিলে সেটা নিয়ে যাচ্ছ? ভাবির এমন কথা শুনে ভাইয়া তখন বলল, তুমি এভাবে কথা বলতেছো কেন? কিছুই তো আমি বুঝলাম না। আমার ভাবি তখন আমার ভাইয়াকে বলল, তোমার বাজারে যেতে হবে না, ঘরে যা আছে সেটা দিয়েই কিন্তু ফাতেমা আজ খাবে, ছেলের টাকাটা খরচ করিও না। ভাবির মুখে এমন কথা শুনে আমি কি বলবো বা কি করব ভেবে উঠতে পারছিলাম না। এই পৃথিবীতে আমার ভাইয়া ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই। বাবা নেই, মা নেই, আমরা মাত্র দুইটা ভাই বোন। বাবা মা অনেক আগেই মারা গিয়েছেন। আমি তখন আমার ভাইয়াকে বললাম, ভাইয়া, তোমার বাজারে যেতে হবে না, আমি তো আর থাকার জন্য আসিনি, আমি এখনই চলে যাব। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, তাই ভাবলাম ভাইয়াকে আর ভাবিকে আর আমার ভাতিজাকে একটু দেখে যাই। আমি তখন আমার ভাবিকে বললাম, ভাবি, একদিন সময় করে আসেন আমাদের বাসায় বেড়াইতে। এরপর আমি একটাও কথা আর না বলে সোজা আমার হাজবেন্ডের বাড়িতে আমি চলে আসলাম। আমাকে দেখে আমার স্বামী মিটমিট করে হাসছে। আমি তখন তার মুখের দিকে তাকিয়ে বললাম, এত হাসার কিছু হয়নি, তোমাকে অনেক ভালোবাসি, তাই চলেই আসলাম। আমি তখন আমাকে বলল, সে তো আমি জানি। আচ্ছা যাই হোক, তুমি এখন রান্না বসাও, আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসি। আসলে আমি মনে করি বিয়ের পরে সুখের যদি কোনো স্থান থাকে সেটা হচ্ছে স্বামীর বাড়ি। স্বামীর টাকা থাকুক বা নাই থাকুক, সুখে থাকি বা যাই থাকি না কেন, স্বামীর বাড়িটাই মেয়েদের জন্য একটা মূল্যবান জায়গা, যেখানে কোনো বাধা থাকে না। এখানে বলা যায় আমি আমার স্বামীর বাড়ি বা আমার বাড়ি এটা বা আমার বাসা। বোনেরা, স্বামীর সঙ্গে ঝগড়া করে একদিন বাবার বাড়িতে চলে যান, তখনই দেখতে পারবেন বাস্তবতা, বুঝতে পারবেন তখনই কে আপন আর কে পর। আমরা মেয়েরা, আমাদের বাবা মা যতদিন বেঁচে আছে ততদিনই বাবার বাড়ি আছে। বাবা মা মারা যাওয়ার পরে কিন্তু বাবার বাড়িটা হয়ে যায় ভাইয়ার বাড়ি, আর ভাইদের বাড়িতে কিন্তু বোনদের কোনো অধিকার থাকে না, সেখানে অধিকার হয়ে যায় ভাবিদের হাতে। পৃথিবীর নিয়মটাই বড় অদ্ভুত। একটা সময় আমরা কত আদরের থাকি বাবা মার কাছে, বিশেষ করে বাবার কাছে মেয়ে কিন্তু খুবই আদরের। এই আদরের মেয়েটা যখন স্বামীর বাড়িতে চলে যায় তখন কিছুদিন পর পর অতিথি হিসেবে কিন্তু বাবার বাড়িতে আসা হয়, আর বাবা মা মারা যাওয়ার পরে কিন্তু অতিথি হিসেবেও কিন্তু আসা যায় না। একটা সময় যেই বাড়িটাকে আমরা বলতাম এটা আমাদের বাড়ি, আমার বাড়ি, ব্যাগ, বই, খাতা, কাপড় চোপড় সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এই বাড়িতেই কিন্তু একটা সময় মেহমানের মতো যেতে হয় এবং বাবা মা মারা যাওয়ার পরে সেখানে অতিথি হিসেবেও কিন্তু যাওয়া যায় না। এই জন্য আমি বলি, বিয়ের পর যদি সুখের কোনো স্থান থাকে সেটা হলো স্বামীর বাড়ি। এই জন্য কখনো কেউ স্বামীর সাথে ঝগড়া করে বাবার বাড়িতে যাবেন না, ভাইয়ের বাড়িতে যাবেন না। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন।